Assalamu alaikum. শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক লেকচার সিরিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে ম্যাথটি করব সেটি হচ্ছে দেখাও যে দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। এই ম্যাথটি বিগত শিক্ষক নিবন্ধন বেশ কয়েকটি পরীক্ষায় এসেছিল, ম্যাথটি ইম্পর্টেন্ট আছে। তো চলুন আমরা ম্যাথটি সলিউশন করে ফেলি। এখানে বলছে যে দেখাও যে দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ অমূলদ সংখ্যা বিদ্যমান। তাহলে দুটি ভিন্ন বাস্তব সংখ্যা, তাহলে আমি দুটি ভিন্ন বাস্তব সংখ্যা এ এবং বি বিবেচনা করে নিলাম। তাহলে বাস্তব সংখ্যা দুটি যদি ভিন্ন হয় তাহলে অবশ্যই একটা হয়তো ছোট হবে আরেকটা কি হবে, বড় হবে। তাহলে আমি চিন্তা করে নিলাম বি হচ্ছে এ অপেক্ষা বড়। তাহলে বি যদি এ অপেক্ষা বড় হয় তাহলে বি থেকে এ যদি বিয়োগ করি তাহলে অবশ্যই জিরো অপেক্ষা বড় হবে। আবার আপনারা এটা এভাবেও চিন্তা করতে পারেন যে একই পাশে নিয়ে আসছি, তার কারণে চিহ্নটা মাইনাস হয়ে গেছে। তাহলে B minus A greater zero. এখন আমাদের আমরা পূর্বের ক্লাসে আর্কিমিডিসের যে একটা ছিল সূত্রটি ছিল সেটি আমরা প্রুভ করেছি, সেটি এখানে আসলে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আর্কিমিডিস সাহেব তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে যদি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা হয়, ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা হয়, তাহলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন বিদ্যমান থাকবে, মানে জেড প্লাস থেকে এরকম একটি সংখ্যা এন পাওয়া যাবে, যেটা দ্বারা এই এক্সকে গুণ করলে এই এন এক্স অবশ্যই কী হবে, ওয়াই অপেক্ষা বড় অথবা সমান হবে। তবে এটার ক্ষেত্রে আমরা বড় চিন্তা করে নিব। বাস্তবে আপনি একটু চিন্তা করেন, যদি আমরা এক্স একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা নিলাম সিক্স, ওয়াই যে কোনো একটা সংখ্যা নিলাম, ওয়াইয়ের ক্ষেত্রে বলা হচ্ছিল যে এটা যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারবে, তাহলে ওয়াইকে আমি হান্ড্রেড ধরে নিলাম, তাহলে অবশ্যই এরকম একটি সংখ্যা এন বিদ্যমান থাকবে জেড প্লাসে, যেটা দ্বারা এটা গুণ করলে একশো অপেক্ষা কী হবে, বড় হবে। তাহলে এরকম সংখ্যা কিন্তু আছে। আমি যদি এটাকে সাপোজ বিশ দ্বারা গুণ করি তাহলে ছয় সিক্স ইন্টু টোয়েন্টি একশো বিশ, সেটা একশো অপেক্ষা কি বড়। যে কোনো সংখ্যা নিয়ে চিন্তা করেন না কেন এটা পসিবল। তাহলে এখানে বলা হচ্ছে বলা হচ্ছিল দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। এখানে যেহেতু অমূলদ সংখ্যার বিষয়টা আসছে তাহলে আমি ওয়াইকে এখানে ধনাত্মক অমূলদ সংখ্যা বিবেচনা করে নিব। তাহলে ধরি ওয়াই একটি ধনাত্মক অমূলদ সংখ্যা এবং এন হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার, যেটা অবশ্যই কি হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে এন যদি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, ওয়াই যদি একটি ধনাত্মক অমূলদ সংখ্যা হয়, তাহলে আর্কিমিডিসের নিয়ম অনুসারে আমরা এন দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে অবশ্যই সেটা কি হবে, ওয়াই অপেক্ষা বড় হবে। তাহলে এনকে বি মাইনাস একে যদি এন দ্বারা গুণ করি সেটা ওয়াই অপেক্ষা বড় হবে। টু ওয়াই অপেক্ষাও কি বড় হওয়া সম্ভব। এখানে যে একশো ছিল এটাকে যদি টু ইন্টু হান্ড্রেড লিখতাম দুইশো, তাহলে এখানে মনে করেন আমি পঞ্চাশ দ্বারা গুণ করলাম, এনের ভ্যালু পঞ্চাশ চিন্তা করলাম, তাহলে এটাকে হয়ে কত হয়ে যেত, এটা হয়ে যেত তিনশো হয়ে যেত, সিক্স ইন্টু ফিফটি তিনশো, আর এদিকে হতো হয়তো কত দুইশো, মানে দুই দ্বারা গুণ করলেও এরকম একটা এন খুঁজে পাওয়া পসিবল, যেটা দ্বারা এটাকে গুণ করলে কি হবে, এটা টু ওয়াই অপেক্ষা বড় হবে। এখানে টু ওয়াই কেন নেওয়া হয়েছে এটারও একটা কারণ আছে, এটা আমরা লাস্টের দিকে বলবো। তাহলে এই পাশের এনটাকে যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে টু ওয়াই বাই এন হয়ে গেল। তারপর হচ্ছে B greater than A plus two Y by N, এখান থেকে আমরা লিখতে পারি এ অপেক্ষা A plus Y by N বড়। কিভাবে বড়? কারণ এ ছিল একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এ একটি বাস্তব সংখ্যা ছিল, তাহলে এর সাথে যদি ওয়াই বাই এন যোগ করি তাহলে সেটা অবশ্যই এ অপেক্ষা বড় হবে, কারণ এখানে ওয়াইকে আমি ধনাত্মক অমূলদ সংখ্যা ধরে নিয়েছি আর এন হচ্ছে কি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে একটি ধনাত্মক অমূলদ সংখ্যাকে যদি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে এটার ভ্যালু অবশ্যই পজিটিভ, এটার ভ্যালু যদি পজিটিভ হয় তাহলে এর সাথে যোগ করলে অবশ্যই এটা এ অপেক্ষা বড় হবে, আর এটা আরও বড় হবে কারণ এটা ওয়াই বাই এন এর সাথে টু গুণ করা হচ্ছে, তাহলে A plus Y by N এর চেয়ে A plus two Y by N আরও বড় হবে। তাহলে এখানে লিখ তারপর লিখতে পারি এটা বি অপেক্ষা কী হবে, ছোট হবে, কারণ এখানে A plus two Y by N থেকে কি বি বড়। নেক্সট হচ্ছে এখানে A plus two Y by N থেকে যদি A plus Y by N আমি বিয়োগ করি তাহলে পাবো Y by N. Y by N একটি অমূলদ সংখ্যা, কারণ ওয়াই নিজেই কি একটি অমূলদ সংখ্যা। কোনো একটি অমূলদ সংখ্যাকে যদি আপনি অন্য যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করেন সেটি অবশ্যই কী হবে, একটি অমূলদ সংখ্যা হবে। তাহলে ওয়াই যেহেতু একটি অমূলদ সংখ্যা, এখানে এন হচ্ছে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেটা দ্বারা ভাগ করলেও ওয়াই বাই এন কী হবে, একটি অমূলদ সংখ্যা হবে। এখন কথা হচ্ছে এখানে আমি টু ওয়াই কেন ধরলাম, টু ওয়াই এই কারণে ধরলাম, এখানে যে টু ওয়াই না ধরে যদি আমি ওয়াই ধরতাম তাহলে এখানে ওয়াই হইতো, এখানেও শুধু ওয়াই হইতো, এখানে শুধু ওয়াই হইতো, ওয়াই বাই এন হইতো, টু থাকতো না। আর এখানে আমি কি লিখতাম, A greater than A plus Y by N লিখতাম, পরবর্তীতে এখানে A plus two Y by N লিখতাম। এটা আমি কিন্তু লিখতে পারতাম না, কারণ হচ্ছে এ অপেক্ষা A plus Y by N বড়, টু ওয়াই বাই এন এটা এটাও বড় ঠিক আছে, কিন্তু এটা বি অপেক্ষা ছোট নাও হইতে পারে। কারণ হচ্ছে এখানে আমি প্রুভ করছি কি A plus two Y by N অপেক্ষা বি বড়, কিন্তু তখন আমি প্রুভ করতাম A plus Y by N অপেক্ষা বি বড়, কিন্তু A plus two Y by N সেটা কিন্তু A plus Y by N এর চেয়ে বড় একটি ভ্যালু, সেটা কিন্তু বি থেকে ছোট নাও হইতে পারতো তখন যদি আমি এটাকে ওয়াই চিন্তা করতাম, টু ওয়াই না চিন্তা করে যদি ওয়াই চিন্তা করতাম। এই কারণে এখানে আসলে টু ওয়াই ধরা হয়ে ধরা হয়েছে। তাহলে ফাইনালি আমি এখানে একটি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা পেয়ে গেলাম ওয়াই বাই এন, এটা সমান আমরা সি চিন্তা করলাম। তাহলে এ এবং বি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা পেয়ে গেছি সি, এ এবং বি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা পেয়ে গেছি সি। অনুরূপভাবে এ এবং সি এর মধ্যে কি একটি অমূলদ সংখ্যা দেখানো সম্ভব, সি এবং বি এর মধ্যে কি আরেকটি অমূলদ সংখ্যা দেখানো সম্ভব। এ এবং সি এর মধ্যে সাপোজ একটা অমূলদ সংখ্যা ডি পাইলাম, আর হচ্ছে সি এবং বি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা ই পাইলাম। তাহলে এখানে হয়ে গেল এরকম A greater D greater C greater B. তো পরবর্তী লাইনে আবার এ এবং ডি এর মধ্যে অমূলদ সংখ্যা, ডি এর মধ্যে অমূলদ সংখ্যা দেখানো সম্ভব, ডি এবং সি এর মধ্যে অমূলদ সংখ্যা দেখানো সম্ভব, সি এবং বি এর মধ্যে কি অমূলদ সংখ্যা দেখানো সম্ভব। এরকমভাবে পরবর্তী আরও আরেকটি লাইন পাবো। এরকমভাবে কি অসংখ্য ইনফিনিটিভ সংখ্যক অমূলদ সংখ্যা এখানে প্রুভ করা পসিবল। তাহলে এই কারণে এখানে লেখা হয়েছে, এদিকে লেখা হয়েছে এ ও বি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা সি বিদ্যমান, অনুরূপভাবে এ ও সি এর মধ্যে কি একটি অমূলদ সংখ্যা বিদ্যমান এবং সি ও বি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা বিদ্যমান। এরূপে অগ্রসর হলে এ ও বি এর মধ্যে কি অসংখ্য অমূলদ সংখ্যা দেখানো পসিবল। তাহলে আমরা বলতে পারি দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করব আশা করি নেক্সট আরও অনেক ভিডিও শিক্ষক নিবন্ধন এখানে আপলোড করা হবে। সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের এখানে ভিডিও নোটিফিকেশনগুলো যাবে এবং আমিও খুশি হব। তো ধন্যবাদ সবাইকে।